I haven't been here since two thousand nineteen.
Two thousand, you remember?
রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি, ইচ্ছা আছে। আপন বোন এসেছে আর এই অল্প স্বল্প রান্নাবান্না।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আপনারা আমার ভালো থাকার কারণও নিশ্চয়ই জানেন। তো আজকে ফাইনালি আপনাদের সাথে আমার ছোট বোন বুশরা আসার ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। জানি একটু দেরি হয়ে গিয়েছে, মন মানসিকতা আসলে বিভিন্ন কারণে ভালো ছিল না এবং আপনারা সবাই জানেন আমাদের দেশে ঘটে যাওয়া দুর্ঘটনার জন্য আসলে বলতে গেলে সবারই মনটা খারাপ ছিল। মাইলস্টোনের দুর্ঘটনায় নিহত আহত পরিবারের জন্য আমার মন থেকে অনেক দোয়া রইল।
আজকে আমাদের এত বড় একটা দুর্ঘটনা ঘটলো। আমাদের ঘরের যে ক্লিনার উনি ঘর ক্লিন করছিলেন, আর এই যে আমার এই বাইরের দরজায় যে রিডটা রাখা সেটার মধ্যে বাসা করে একটা ডিম ছিল আর এই যে বাচ্চা ছিল, তো এটা পড়ে ব্যথা পেয়েছে। দেন আমি কি করেছি, এখানেও রেখে দিয়েছিল। দেন আমি কি করেছি, এই গাছের এই ডালের মধ্যে নিয়ে রেখেছিলাম। তো পাখি তো খুঁজে পায় না, এই যে পাখি উড়াউড়ি করছে, মা পাখি উড়াউড়ি করছে, দরজা লাগো দরজা।
Hey, Mommy, a bird could get in.
So আমি কি করেছি, যে একটা ব্রাঞ্চের উপর রেখেছি, রাখার পরে পাখি উইন্ডো, আমার দরজা খোলা ছিল, পাখি উড়াল দিয়ে একদম আমার ডোরের ভেতর ঢুকে গিয়েছে। তো ডোরের ভেতর ঢুকে গিয়েছে, এই যে পাখি বসে আছে, মা পাখিটা উড়াউড়ি করছে বারবার এসে এই যে এই দরজার মধ্যে ইয়ে করছে। তো দরজা খোলা ছিল, একটা দেখি বাবা দরজা খুলো, একটা উড়াল দিয়ে একদম আমার ওই ফ্যামিলি রুমের এদিকে গিয়েছে। তো এইখানে তো ফ্যান অন করা, এই যে ফ্যান অন করা, এই ফ্যানের মধ্যে বাড়ি খেয়ে পাখিটা, মানে ফ্যান অন করা ছিল, বাড়ি খেয়ে এই যে এইটার উপরে পড়েছে। মানে কি যে একটা অবস্থা, আমি বলি শেষ, মনে হয় মাথা দুই ভাগ হয়ে গিয়েছে। পরে কুলে করে আবার আমি যখন মানে ধরতে গিয়েছি, টয়লেট করে দিয়েছে, দেন উড়াল দিয়ে আবার আমার উপরের এইদিকে গিয়ে, এখানে একটা বাথরুম আছে আমাদের, এই যে এইটা হচ্ছে বাথরুম, সো এখানে বাথরুমের ভেতরে ঢুকে গিয়েছে। সো ক্লিনিং লেডি ও ভেতরে গিয়ে টাওয়েল দিয়ে তারপরে নিয়ে এসেছে, বলছে যে হাত লাগালে নাকি মা পাখি, I mean অন্যান্য পাখিরা নাকি ইয়ে করে, প্রবলেম করে। সো তারপরে পাখিটাকে নিয়ে আবার এখানে বাইরে ছেড়ে দেওয়া হয়। তো পাখি তো ওদের বাচ্চাদেরকে খুঁজে পায় না। তো আমি করলাম কি, যেহেতু পাচ্ছে না, তো ভাবলাম যে আমি আবার এনে এইখানে আবার রেখে দিই। যে এই টপ জায়গাটাতে ছিল, এই যে এই জায়গার মধ্যে ছিল পাখিটা।
সো এখানের মধ্যে রেখে দিয়েছি। দেন আবার মা পাখি এসে মনে বসতে চেয়েছে, কিন্তু বসতে তো আর পারেনি, ঠাস করে পড়ে গিয়েছে। পড়ার সাথে সাথেই যে ডিমটা ছিল ভেতরে, ডিমটাও ভেঙে গিয়েছে আর পাখিটাও মরে গিয়েছে। এত কষ্ট লাগছে, শুধু আল্লাহর কাছে বলছি আল্লাহ আমি কি দেখছত নি আবার বাড়াইয়া হামাই যেত স্যার, দরজা লাগাও দরজা লাগাও।
Mommy, let me hold it.
এই পাখিটা আবার ঢুকে যাচ্ছিল ঘরে এসে, এই যে বারবার আসছে রে, হায় রে মায়া, বাচ্চাদের জন্য মায়েদের মায়া।
Yeah.
আমার এত কষ্ট লাগছে মানে বলে বোঝাতে পারবো না। ও মহিলাটাও বুঝেনি আসলে, ও বলছিল যে আমি তো ক্লিন করছি করছি হঠাৎ করে ধাপ করে পড়েছে, মানে এখানের উপরে এসে বাসা বাঁধছে। আমরা তো সবসময় এই ডোর দিয়ে বাইরের দিকে যাই আসি সবসময়, কিন্তু এত মানে মানে এভাবে যে পাখির বাসা কখনো খেয়ালও করিনি, দেখিও নি।
আজকে একটা পাগলামি করছি আতিয়ানের বাবাকে লুকিয়ে। এক কোট পেইন্ট দেয়া শেষ। আমি বুঝিনি যে এটাতে এত সময় লাগবে। এই যে আমাদের আপস্টেয়ার বাথরুম, আর এখানের জন্য একটা কন্ট্যাক্ট পেপার এনেছি, এই যে হোয়াইট কালারের। আমি জানি না কি করছি, বকা খাবো ফর শিওর। আসলে ওইভাবে তো রেকর্ডিং করি না, না করতে করতে আমার একটা ইয়ে হয়ে গিয়েছে। তো এক কোট দিয়ে এভাবে রেখে চলে গিয়েছিলাম। ইয়াল্লা, ব্রাশ তো শক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ রে, এক ঘন্টার মতো এরকম ব্রেক নিয়েছি। ও এটা হচ্ছে ক্যাবিনেট আর ডোর ট্রিম এগুলোর জন্য। হোপফুলি ওয়ান কোটে তো ভেবেছিলাম হয়ে যাবে, ড্রাই হয়ে গিয়েছে এক ঘন্টায়। এই যে একদম কেমন দেখা যাচ্ছে, আল্লাহ। তো সেকেন্ড কোট দেওয়া শেষ, কান্না চলে আসছে লিটারালি, আমার পা ব্যথা করছে। সো হোপফুলি থার্ড কোট দেওয়ার পরে একটু ভালো লাগে দেখতে।
I bet two mommies.
তো রুমটা গুছিয়ে দিলাম,
White. Gucci.
পুরো রুম একদম
John.
Top to bottom dusting করলাম।
Jenna.
এত ধুলাবালি,
Gina. Makira.
এদেরকে নিয়ে মানে কাজ করা আপনার
Janina. Ki, Gun.
hundred Times Harder. So একদম ডোর থেকে একদম উইন্ডো, একদম সব কিছু, বেস বোর্ড ডাস্টিং করে নিট অ্যান্ড ক্লিন, এবং দরজার পেছন টেছন যা আছে আর কি সব একদম কাজ করেছি।
Gina. Ma.
আর ফার্নিচার ওয়াইপ ডাউন করলাম। আর এখানে হচ্ছে এগুলো আমার বাথরুমের। এখন দিয়ানের বাবা টের পাইনি আমি যে বাথরুমে পেইন্ট করেছি। এই যে
I did not close Mommy, oh, mommy, mommy, why do you not turn off the light and close that door?
আলহামদুলিল্লাহ, এত খারাপ লাগছে না। হুম, okay, মোটামুটি মেজর কাজগুলো শেষ। আজরাকে তো জ্বালায়, তারপরও এখন বসিয়ে এসেছি। আর এই তো এই কার্টেনটা নতুন লাগালাম, পুরো একটা ব্লু থিম দিব। আর ইচ্ছা ছিল ফ্লোর টাইলসটাও লাগানোর, কিন্তু সময় দিয়ে আমি পারবো না, যা হয়েছে হয়েছে। এখানে আনইভেন দেখতে পাচ্ছি, আমি পরে আরেকটা কোট দিব, পেইন্ট যেহেতু আছে। এই সুন্দর ভ্যানিটি সেটটা বা বাথরুম সেটটা নিয়ে এসেছি অ্যামাজন থেকে, এই বক্সে করে এসেছে। এটার মধ্যে আসলে খুব ইচ্ছে ছিল বাথরুম রেনোভেশন করার সময় অ্যাস্থেটিকভাবে ট্রাইপড ধরে নাইস ওয়েতে করব, কিন্তু আসলে সময় সুযোগে সব কিছু সম্ভব হয় না, বিশেষ করে আমার যে বিজি লাইফ বর্তমানে যাচ্ছে। জি বাবা, তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো এটা। আসলে এরকম ভিডিও থেকে আপনারা বেশিরভাগ সময় আইডিয়া পান, আর আমার চ্যানেলে আগে অনেক এরকমের ভিডিও আমি শেয়ার করেছি, এখন পারি না আসলে ওইভাবে করতে। সো আমি এই বাথরুমে এইটা লাগিয়েছিলাম হ্যান্ডহেল্ড শাওয়ারটা, তো লাগানোর এইটা যেটা এটা খুলে পড়ে গিয়েছে যেটা সাথে এসেছিলো, সো এটা অর্ডার করেছি। এখন এটা জাস্ট পিল করে এখানে লাগিয়ে দিব। আমি প্রত্যেকটা আইটেমের চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার জন্য আর কি। তো এই যে লাগিয়ে দিয়েছি, আমি সিলভার কালার অর্ডার করেছিলাম। এই তো একদম ইজি পিল অফ করে লাগিয়ে দিয়েছে।
Mommy, see, look, when you standing on, like, I when you standing on, you just like grab it like this to get to do when you wash your butt, right?
এখন অনেক এই বাচ্চাটা আমার সাথে সাথে ওকে রে বাবা, হ্যাঁ demo দেওয়া লাগতো নাইলে।
You can do do that, right?
Right right, help. এই বাচ্চাটাকে নিয়ে ঘুমাবেও না আমাকে ছাড়া, সমস্যা।
Mm-hmm.
আর আমি শুলে গিয়ে আমার টায়ার্ড লাগবে। সো এই নতুন টাওয়েল সেটটাও দিয়ে দিয়েছি, ব্লু কালার ম্যাচ করে নিয়ে এসেছি, তিন পিসের একটা সেট। এটা ডিসপ্লের জন্য থাকবে, ওর জন্য আলাদা করে টাওয়েল দিব, নতুবা ইউজ করতেও পারবে। তো এই হচ্ছে অবস্থা।
You got the powder, powder.
এত সুন্দর লাগছে এই পিসটা। আমি বাকি এটা এই পাশে দেইনি, কারণ টুথপেস্ট টুথব্রাশ এই সাইডে থাকলে ভালো, টয়লেটের পাশে রাখিনি। অ্যামাজন থাকাতে আল্লাহ যেমন কত জান বাঁচিয়েছে, আমার মতো সব মায়েদেরও জান বাঁচে। নয়তো বা দোকানে যে একটা একটা করে খুঁজে আনতে কত সময় লাগে। এইটাও অ্যামাজন থেকে আনা। আরেকটা জিনিস এক্সট্রা নিয়ে এসেছি, যেটা হচ্ছে এইটা আমি কিন্তু খেয়াল করিনি, অলরেডি আমার আছে নতুনই। তো এটা রিটার্ন উইন্ডো চলে গিয়েছে, এটা রিটার্ন করতে পারবো না, কিছু করার নাই। সাথে এখন দেখছি কার্টেনের সাথে এইটাও দিয়ে দিয়েছে, সো এক্সট্রা এক্সট্রা।
I got this cup.
কালকে বাথরুমটা ক্লিন করে দিয়ে যাওয়া মহিলাটা আমার এত জান বেঁচেছে, এটা বলে বোঝাতে পারবো না।
I got this big.
পুরো বাথরুম একদম আমার ডিপ ক্লিন করে গিয়েছে। মেয়েটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। ফাইনালি একজনকে ভালো একজনকে পেলাম। এই হচ্ছে বাথরুম। আমার ব্লু কালার একটা পিকচার ফ্রেম আছে, তো প্ল্যান হচ্ছে এইখানে দিয়ে দেব, সুন্দর লাগবে, পুরো একদম ম্যাচ হয়ে যাবে আমার বাথরুমের থিমের সাথে।
Mommy. Amon, morning. Come on,
কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন, আর Idea অবশ্যই যদি কাজে লাগে কমেন্ট করতে পারেন।
Mama.
আল্লাহ রে, আমার কষ্ট, চুরি করে Cabinet paint করা, হাইরে মনে থাকবে।
Come on. Come on.
মজার ব্যাপার হলো একবার আদিনে বাবা ঢুকে বের হয়ে গিয়েছে, বুঝেই নি মানে আমি যে পেইন্ট করেছি।
বুশরা আসবে কালকে, আর আজকে আমার এই পাগলামি, আমার নিজেরই আসলে নিজের উপর রাগ লাগছে। ইভেন এখন ভিডিও এডিট করছি আর মনে হচ্ছে যে সামটাইম এক এক সময় আসলে এক একটা পাগলামি করি। তো যাই হোক, আদেনে বাবা পরে দেখে অবশ্য মানে বলছিল যে কেন এটা করলাম, আমি জানতামও বকবে, মানে ওর কথা হলো প্রফেশনালি কাউকে দিয়ে করাতো, এভাবে করে ঘরে ভ্যালু নাকি আমি ডাউন করে ফেলছি। তো যাই হোক, পরে যখন সময় হবে কাউকে দিয়ে করিয়ে নিব, বাট আমার ইচ্ছে ছিল যে তাড়াহুড়া করে জাস্ট ও আসার আগে একটু করবো আর কি, যাতে করে বাথরুমটা একটু রিফ্রেশ লাগে বা ফ্রেশ লাগে আর কি। জানি না, মনের মধ্যে শখ আসলো আর কি হঠাৎ করে, কারণ এত তাড়াহুড়া করে আমি এখন কাউকে ওইভাবে খুঁজেও বের করতে পারবো না পেন্ট করার জন্য। তো এই তো বেডরুমটাও গুছিয়ে রেখেছি। বেডরুমের মধ্যে কিন্তু এক স্তূপ কাপড় ছিল, এটা আমাদের বলতে গেলে
Are we gonna pick them up from the airport or no?
হঠাৎ
They're
laundry রুমের মতো।
করে না, তারা আটি আটি আইবা, তারা আটি আটি আইবা।
gonna come here. Huh? No, are they gonna no, but are they gonna come from here?
so সকাল হয়ে গিয়েছে, আদিয়ানও স্কুল থেকে চলে এসেছে, অনেক কাজ শেষ করলাম।
Are they gonna
ইয়া আল্লাহ, আমার কুশন ভিজিয়া যার, এই যে এখানে এই কুশনটা তোলা হয়নি, হায় রে এত বৃষ্টি দিচ্ছে। অনেক কাজ, রান্নাবান্নাও করিনি কিছু, অলরেডি ঘড়িতে বারোটা পনেরো বেজে গেছে।
What the? It's raining.
ঘরের কাজ যেন শেষই হচ্ছে না, ননস্টপ কাজ। আল্লাহ, যদিও বা নিজের বোন, তারপরও মনে হয় এটা করি সেটা করি, কত কিছু করতে ইচ্ছে করছে। ঘরের কাজই শেষ হচ্ছে না, আর ব্লগও হাতে উঠে না। একটা পঁয়ত্রিশ বেজে গিয়েছে, ওর ফ্লাইট ল্যান্ড করবে চারটা বিশে আমাদের ঘর থেকে, তো অ্যাটলিস্ট সাড়ে তিনটায় ভেতরে বের হয়ে যেতে হবে। সো আমি কুইকলি এখানে বেবি চিকেন কালকে আনিয়েছিলাম, এগুলো রোস্টের মতো করে করবো। আমি জানি না আমি কী করবো, কত কিছু প্ল্যান ছিল। আর এখানে মশলা রেডি করেছি, ডিম সিদ্ধ দিয়েছিলাম খাওয়ার জন্য, ঝাঁকি দিয়ে একদম ফাটিয়ে বারোটা বাজিয়ে দিয়েছি। আর বাইরে বৃষ্টি দিলে আমার ক্যামেরা কেমন যেন ব্লারি হয়ে যায়, বাপরে ব্রিড। আমি লাগ মনে হচ্ছে যে আমি পাগলের মতো দৌড়াচ্ছি। আমার বান্ধবী ভিডিও কল দিয়েছিল, তো সব সময় আসলে কারোর সাথে কথা বললে আমার মনে হয় আমার এনার্জি আসে, দেখি আমি এখন কাউকে ফোন দিব, নয়তো আমার কাজে হাত মানে আগায় না এরকম মনে হয়। সো দেখি চিকেনটা ভাজি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট কাজ।
তো রোস্ট অলমোস্ট ডান, ঘড়িতে বাজে দুইটা উনিশ। এখানে হচ্ছে বাটারনাট স্কোয়াশ দিয়ে শ্রিম্প দিয়ে একটা ভাজি, আর আমার স্পেশাল টুনা কাবাব, এটা এখন ভেজে এখানে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। এটা রেসিপি আমি সবসময় ভাবি একদম আলাদা করে আপনাদের সাথে শেয়ার করবো, আর হয় না। এটা আমার একটা সিক্রেট রেসিপি, পাঁচ বছর আগে এক্সপেরিমেন্ট করেছিলাম, আপনাদের সাথে হালকা পাতলা শেয়ারও করেছি, বাট প্রপারলি যে ফুল রেসিপিটা দেইনি এখনও। আমি জানি না ইউটিউবে এরকম রেসিপি আছে কি না, প্রায় সময় আমার মন গড়া রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। ইচ্ছা আছে এটা সুন্দর করে আমার ইউটিউবে শেয়ার করার জন্য, জাস্ট রেসিপিটা আলাদা করে না। সো এই বাটারনাট স্কোয়াশ প্যাকেট আমি ফ্রোজেন সবজি প্রায় রাখি ঘরে, কারণ ফ্রেশ এনে অনেক সময় নষ্ট হয়, খাওয়া হয় না টাইম মতো। সো ট্রাই করতে পারেন, খারাপ লাগে না।
আজকে কেন জানি না আমার সকল কাজে বারবার মানে বাধা পড়ছিল, মানে রান্না টান্না পুড়িয়ে ফেলেছি, কাবাব একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। একটা ব্যাচ আর একটা ব্যাচ ভালো ছিল না, এত রাশ করছিলাম। তারপরে আমরা বের হয়েছি একটু লেট করেই, আর ফ্লাওয়ার কিনলাম, বেলুন কিনলাম স্টপ হয়ে, মানে সব কিছু যেমন এত তাড়াহুড়া লাগছিল, বেশি এক্সাইটেড হলে যা হয় আর কি। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, রাহি অলরেডি চলে গিয়েছে। আমার আসলে বলতে গেলে চল্লিশ মিনিটের মতো লেট করেছি, তো ওরা বসে বসে গল্প করছিল। তো ফাইনালি আজকে ছয় বছর পরে আমি আমার বোনকে, বোনের বাচ্চাদেরকে দেখতে পারবো।
Here, this it's for you. You're welcome.
তার আতো দিলাও বান্দিয়া না যাইব কি? How you like it? Welcome to America.
Yeah.
Yeah? <laughs>
I haven't been here since two thousand nineteen.
two thousand, you remember twenty nineteen? Okay, ayo.
Bala suni?
No, that's
Bala suni. Isa?
Okay, ayo, ayo. Oh, দেখো তোমার cousin হলরে দেখো আইয়া। They're waiting for you.
Cousin.
Yeah, look, look, wow, meet your cousins. <laughs> দেখিছেন আমার আজরাকের রিঅ্যাকশন কিতা?
He wants me to come to the back.
Mister Azrak, who are they?
Uh, uh, he wants me to go to the back. Can I go?
Back? Yeah, yeah, you could go on the back.
Okay.
Azrak, let me see your face. Where? Who are they? Huh? Who?
I'll go back out.
Izan.
Yeah.
আমার আমার ফুয়াই বার এ জিকা করে কবে এটা কাউন্টডাউন চলছে এই যতদিন ধরে।
He's on Baya.
না, ইজান তাকক সামনে, ইজান তাকক।
Actually, I want going back.
ওই বোঝা কইবে actually that's okay, that's okay.
Izan, হ্যাঁ, ওই হাই বাবা, ও বাবা, কই আইছো?
I will go all the way up.
All right, bye bye. Thank you.
So we don't want to
Izan
Yeah, I don't want to do it and I'll catch it.
Okay, kita খাওয়াইতে তারা।
Home, welcome home.
Mister Izan. Oh, this have a red flowers coming.
Yeah, what is that blue thing?
Yeah, Rahi কইবে।
What is that blue sign?
Oh,
Hmm?
What's that blue sign?
Blue sign is uh, for security.
Okay. No.
Okay, welcome.
welcome, welcome.
Welcome, welcome.
Yeah, Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম, আইয়ুকা। ওখন কু welcome home.
মানে কিতা?
সবাই বলবে আপন বোন এসেছে আর এই অল্প স্বল্প রান্না বান্না। আসলে আমি এতটুকুই করতে পেরেছি, আর পারি নাই।
আচ্ছা, তুমি যতটুকু করছো কানু করতে নাই।
আমি দৌড়াই দৌড়াইতে শেষ আজকে সকালটা কিয়া। ওই লাগে আজকুর সিম্পল স্যাম্পল রান্না বান্না।
দুই ব্লগার বইনা খানো হয়েছে, ক্যামেরায় যন্ত্রণা লাগি যা।
দই ক্যামেরা বন ক্যামেরাম্যান অনু ওখানো আগে ওগুলো খাই, ওগুলো খাইয়া মাথা খানা শান্তি শান্তি ও যা স্মৃতি, আর কিছু নাই।
ওগুলো খাইয়াও গলা বাই জল দিয়া।
ওকে।
ছয় বছর পরে আমরা তিন ভাই বোন একসাথে হলাম। আসলে অন্যরকম একটা অনুভূতি, আমি বলে বোঝাতে পারবো না। হয়তোবা বেশি এক্সাইটমেন্টের জন্য আজকে আমার হাত পা কাঁপছিল। মানে সকাল থেকেই কাজে, মানে কোনো একটা করছি তো আরেকটা মানে উল্টাচ্ছি, এরকম অবস্থা, কাজ বাড়িয়ে চলছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেটাই করেছি আমরা সবাই মিলে গল্প করে করে খাচ্ছিলাম। আর বাচ্চারা তো ঈদ মোবারক, মানে ওদের ঈদ হয়ে যাচ্ছিল। আমার পাশের বাসার কারমেলা আর সেলও এসেছে, আমার ফালাকের বেস্ট ফ্রেন্ড, মানে খাবার দাবার ফেলে ওরা দৌড় দিবে। তো আজকের ব্লগটা এতটুকু, ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার লন্ডনী বোন আমার জন্য কি কি নিয়ে এসেছে, পুরো লন্ডন পারলেও তুলে নিয়ে আসতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।